হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সিক্স থেকে Edward the Second by Christopher Marlowe এই যে ড্রামাটা আছে, এখান থেকে কিছু ইম্পর্টেন্ট টেন মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা তোমরা স্কিপ করবে না, প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, এটা হচ্ছে পার্ট ওয়ান, মানে এখানে তোমাদের আমি খালি টেন মার্কসের কোয়েশ্চেনগুলোই ডিসকাস করব। নেক্সট আর একটা ক্লাসে কিন্তু আমি পার্ট টু, সেখানে ফাইভ মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আসবো, ঠিক আছে? দেখো, ফার্স্ট এক নম্বর কোয়েশ্চেনটা কি বলেছে, Discuss the role of Younger Mortimer. Younger মর্টিমারকে মানে মেন আর কি ভিলেন বলা হয়, ঠিক আছে? তো ইয়াঙ্গার মর্টিমারের রোলটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এখান থেকে। আচ্ছা, question number two, critically evaluate the character of Queen Isabella. Queen ইসাবেলার সাথে ইয়াঙ্গার মর্টিমারের একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার তৈরি হয়েছিল। কুইন ইসাবেলার রোলটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য এখান থেকে। Question number three, Edward the Second as a tragedy বা মানে অ্যাজ এ রেনেসাঁস ট্র্যাজেডি, মানে ট্র্যাজেডি দিয়ে আসলে পরে তোমরা এটাই লিখবে, সেম আর কি অ্যান্সার হবে। Question number four, discuss the major themes of the play. এই চারটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু টেন মার্কসের জন্য অবশ্যই প্রিপেয়ার করতে হবে এখান থেকে, ঠিক আছে? আর একবার বলছি আমি, খুব বেশি কিন্তু কোয়েশ্চেন নেই, চারটা মাত্র আমি কোয়েশ্চেন দিয়েছি টেন মার্কসের জন্য। প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বাট প্রথম যে দুটো আছে সে দুটো কিন্তু একটু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? কী কী আছে আর একবার বলে দিচ্ছি শেষবারের মতো। Discuss the role of Younger Mortimer. Younger মর্টিমারের রোলটা ইম্পর্টেন্ট। ইয়াঙ্গার মর্টিমার দিয়ে যে যেটাই আসুক না কেন তোমরা কিন্তু তার মানে রোলটা লিখবে অবশ্যই। কোয়েশ্চেন নাম্বার টু হচ্ছে কুইন ইসাবেলার রোলটা। কুইন ইসাবেলার রোলটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কোনো একবার পরীক্ষায় কিন্তু এটা এসছিলো, এটাও এই দুটো তোমরা অবশ্যই পড়বে এখান থেকে। Question number three, Edward two as a tragedy, এটাও খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আচ্ছা, চার নাম্বার হচ্ছে ডিসকাস the major themes, এই ড্রামাতে কোন কোন থিমসগুলো রয়েছে সেটা, ঠিক আছে? এই চারটা কোয়েশ্চেন তোমরা কিন্তু অবশ্যই প্রিপেয়ার করে যাবে। আর যারা ভাবছো আমাদের কাছ থেকে অনলাইনে পড়বে, যারা আমাদের কাছ থেকে নোটস নেবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে জয়েন করতে পারো। তোমাদের এক্সাম জুন মাসে হবে এবং ক্লাস অলরেডি কিন্তু চলছে, নোটস প্রোভাইড করাও চলছে। তাই যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগটা করে নিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.